উনি চোর ছিলেন না, বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জেল ভাই। উনি ভাইয়াটা খুব ভালো রেজাল্ট করে এবং সেই রেজাল্ট নিয়ে উনি পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময়ে তার সাথে ভাগ্য এক নিষ্ঠুর খেলা খেলে। ওইখানেরই এক চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম হয়। তার কপালে সেটাও সইল না বেশি দিন। মেয়েটার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়। ঠিক সেই মাসেই তার বাবা মা মাসের আগামাথার দিকে মারা যান। এমন অবস্থার সময় আপনি বা আমি হলে পাগল হয়ে যেতাম। এত শোক কি সহা যায়? শোক সইতে না পেরে ভাইয়াটা পাগল হয়ে ঘুরে বেড়াতে থাকে রাস্তায়। তার বড় ভাই ছিল পুলিশ এসআই, তিনি ছিলেন ওই ভাইয়াটার শেষ অভিভাবক। কিন্তু কি বলেন তো, ভাগ্য এমন একটা খেলা খেলে মানুষের সাথে, এত নিষ্ঠুর হয়ে যায়। কিছুদিন পর সেই পুলিশ অফিসার ভাইটাও মারা গেলেন। এখন পড়ে থাকলো সেই কপাল পোড়া পাগলটা। সে পাগল হয়ে স্কুল বাজারে ঘুরে বেড়াতো। তার কে খোঁজ নিব? তার তো কেউ বেঁচে নেই, বাবা মা ভাই বোন কেউই নেই। তাই হয়তো খাবারের খোঁজে আসছিল আর চোর বানিয়ে দিল। ওরে ভাত খাওয়াইয়া মারলেন! পাগলের উপর এত শত্রুতা! এ নিষ্পাপ পাগলটার এত কষ্ট দিয়ে মারার কি দরকার ছিল? ভাইটার আজ তাজা প্রাণ নিলেন আপনারা। আপনারা কি কাজটা ঠিক করছেন?
এই পাগল ভাইয়াটাকে যারা মারছে চোর বানিয়ে, তাদের শাস্তি হওয়া দরকার।